আমরা এই ভিডিওতে আলোচনা করব বিশ্বের সবচেয়ে পুষ্টিকর কিন্তু সহজলভ্য খাবারগুলো। সব রকমের খাবারে সব রকমের পুষ্টি থাকে না, তাই যুক্তরাষ্ট্রের কিছু পুষ্টিবিদরা প্রায় একশোটা খাবারের তালিকা করেছে যেগুলোতে অধিক পরিমাণে পুষ্টি রয়েছে। এর মধ্যে আমরা সবচেয়ে বেশি পুষ্টি রয়েছে এরকম কিছু খাবারগুলো আলোচনা করব যা সহজলভ্য। তার আগে আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবচেয়ে পুষ্টিকর এবং সহজলভ্য খাবারের তালিকায় এক নম্বরে রয়েছে ডিম। ডিমে প্রচুর পরিমাণ protein, vitamin B twelve, D, iron ও ভালো ফ্যাট সমৃদ্ধ, সহজলভ্য এবং খুব কম দামে এটি পাওয়া যায়। এরপরে যেটা আছে দুই নম্বরে ডাল। প্রচুর প্রোটিন, ফাইবার, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। মসুরের ডাল, মুগ ডাল, খেসারির ডাল এবং এছাড়া আরও কিছু ডাল রয়েছে, এগুলো সহজলভ্য। এরপরে আলু, কার্বোহাইড্রেট, ভিটামিন সি, পটাশিয়াম সমৃদ্ধ, কিন্তু এটা সহজলভ্য এবং সাশ্রয়ী কম মূল্যে পাওয়া যায়। এরপরে যেটা রয়েছে চার নম্বরে কলা। প্রাকৃতিক চিনি, ফাইবার ও পটাশিয়াম থাকে কলাতে, সহজেই হজম হয়, প্রায় সব জায়গায় পাওয়া যায় এটা এবং কম দামে পাওয়া যায়। এরপরে মাছ, বিশেষ করে ছোট মাছ, ওমেগা থ্রি, প্রোটিন, আয়রনের উৎকৃষ্ট উৎস এটা। ইলিশ, রুই, পুঁটি, মংলা, চিনি সহজলভ্য মাছ, যেগুলোতে প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়। ছয় নম্বরে আছে যেমন দুধ ও দুধজাত খাবার। দুধে calcium, protein, vitamin B twelve এর ভালো উৎস। দুধ, দই ও পানীয় সহজলভ্য এবং উপকারী। শাকসবজি সাত নম্বর, প্রচুর ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পাট শাক, পালং শাক, লাল শাক সহ স্থানীয় অনেক শাক রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণ পুষ্টি রয়েছে। এরপরে আট নম্বরে রয়েছে বাদাম ও বীজ। বাদাম, চিরা বীজ, তিসি বীজ, সূর্যমুখী বীজ ওমেগা থ্রি ও প্রোটিন ও ফাইবারের উৎস, সহজেই সংরক্ষণ করা যায়, অল্প পরিমাণেই কার্যকর, অর্থাৎ সহজে পাওয়া যায়, সহজলভ্য। মধু নয় নম্বর, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, এটা শরীরে অনেক শক্তি যোগায়। সাগরের চেয়ে স্বাস্থ্যকর বিকল্প, বা সুগারের চেয়ে সরি সুগারের চেয়ে স্বাস্থ্যকর বিকল্প এটা। দশ নম্বর রয়েছে চাল ও গম।
প্রধান কার্বোহাইড্রেটের উৎস হলো চাল এবং গম, যা শরীরে অনেক শক্তি যোগায়, পুষ্টি দেয়। ভাত ও রুটি সহজলভ্য এবং সব বয়সীদের জন্য উপকারী। আমরা এই দশটা খাবারের কথা উল্লেখ করলাম যেগুলোতে প্রচুর পরিমাণ পুষ্টি পাওয়া যায় এবং সহজলভ্য।